প্রিয় শিক্ষার্থী, তুমি মনে করো ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম, দ্বিতীয় অথবা তৃতীয় স্থান অধিকার করেছো, সেক্ষেত্রে তুমি কোন ডিপার্টমেন্টে ভর্তি হবে অথবা তুমি কোন ডিপার্টমেন্ট চুজ করবে? অবশ্যই তুমি ল ডিপার্টমেন্ট চুজ করবে, কেননা সব শিক্ষার্থীর স্বপ্নের ডিপার্টমেন্ট থাকে ল। সো এক্ষেত্রে তুমি ল চুজ করবে। কিন্তু কথা হলো, তুমি কি শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিতে এমসিকিউতে টপ করে ল ডিপার্টমেন্ট চুজ করতে পারবা? অবশ্যই না। এখানে সব থেকে বড় ফাইট হয় রিটেন এক্সামে, এবং তোমরা জেনে থাকবে যে ফোরটি মার্কের রিটেন ঢাকা ইউনিভার্সিটিতে হয়ে থাকে। এখানে যারা হচ্ছে ঢাবিতে টপ করে তারা রিটেনেও সর্বোচ্চ নম্বর পায়। সো এক্ষেত্রে তোমরা যদি রিটেনে টপ নাম্বার পেতে চাও, সেক্ষেত্রে আমাদের Titam's Crack D U written বইটি পড়তে পারো, এবং তোমাদের জন্য আমরা লঞ্চ করেছি Target DU Written Course. আমাদের কোর্সে ভর্তি চলমান আছে। তোমরা যারা ভর্তি হতে চাও এবং রিটেনে সর্বোচ্চ নম্বর পেতে চাও তারা আমাদের কোর্সে এনরোল করো, এবং আমাদের কোর্স ফি মাত্র দুই হাজার টাকা। কিন্তু এখন এই আগস্ট মাস জুড়ে আমাদের রিটেন কোর্সে অফার চলছে, মাত্র পাঁচশো টাকায় আমরা ভর্তি নিচ্ছি। সো এডমিশন ধাপে এক ধাপ এগিয়ে যেতে আমাদের সাথে যুক্ত হয়ে যাও।